আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবারও নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনার ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা এবং এটার ইনসাইড এবং আউটসাইড ম্যাটেরিয়ালটা হচ্ছে সম্পূর্ণ পাহাড়ি মহানিম কাঠের তৈরি করা। যে ফ্রেমটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সলিড কাঠের ফ্রেম করা, ইনসাইড এবং আউটসাইড একই ফ্রেমে তৈরি করা, সম্পূর্ণ পাহাড়ি মহানিম কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা। এবং যে ফেব্রিক্সটা দেওয়া আছে এটাকে বলে যে পার্টেক্স গোল্ডেন ফেব্রিক্স, সম্পূর্ণ সলিড ফোমের একটি sofa set, two two one five সিটের সোফা। যারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে যাচ্ছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টটি নিতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে রাখবেন যাতে আমরাও আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।